আমার কাছে মনে হয় প্রত্যেকটা চাকরিজীবীদের কাছে শুক্রবার মানে ঈদের দিন, কারণ এই একটা দিনই তারা সুযোগ পায় ফ্যামিলির সাথে সময় কাটানোর। তো পুরো ভিডিওতে সব কিছু শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে এখন সকাল 9টার মতো বাজে। তো শুক্রবারে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো এদিকে হচ্ছে ছেলেমেয়ের জন্য লুডুস রান্না করে নিচ্ছি, আর আমার ছেলে মেয়ে এভাবে লুডুস রান্না খুবই পছন্দ করে। তো একটা ডিম ভেঙে দিয়ে তারপরে মশলা দিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ছেলে মেয়েকে দিয়ে দিলাম খেতে। আর এদিকে হচ্ছে লুডুসটা রান্না করে আমি পরোটা বানানোর জন্য আটা মেখে রেখে আসছি। আর এই তো আমগুলো এখনও কাঁচা আছে, বাড়ি থেকে আম পাঠিয়েছে। তো আমগুলো হচ্ছে যেগুলো একটু নরম হয়েছিল কালকে রাতে খাওয়া হয়েছে, আর এই কাঁচাগুলো রেখে দিয়েছি, একটু নরম হলেই খাওয়া যাবে। তো এই তো এদিকে তারপরে আমি ভিডিও আপলোড দিয়ে মানে রেডি করে আপলোড দিয়ে তারপরে আসলাম হচ্ছে পরোটাগুলো বানানোর জন্য। আর আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে একটু অফিস থেকে ফোন আসছিলো, এই জন্য একটু বাইরে গেছে। তো এই জন্য আমি একটু দেরি করে আর কি নাস্তা বানাচ্ছিলাম, না হলে নাস্তা বানিয়ে তারপর ভিডিও আপলোডের কাজটা করতাম। তো এই তো এদিকে নাস্তা বানাচ্ছিলাম আর আমি খেয়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা বানানো শেষ হলে আসছে। আর এই তো কালকে রাতে ভেড়ার মাংস রান্না করছিলাম, তো সে মাংসের একটু ঝোল ছিল, সেটা দিয়ে নাস্তা করে নিলাম। আর এই তো এদিকে আপনাদের ভাইয়াও নাস্তা করে নিছে। তো এদিকে বাজার থেকে পুঁই শাক নিয়ে আসছে আসার সময়। আর এই তো এখানে বিস্কিট নিয়ে আসছে আর সুজি নিয়ে আসছে। আমার ছেলের মুখে ঘা হয়েছে, তো কিছু খেতে পারছে না, এই জন্য সুজি নিয়ে আসছে। আর এই তো পানি দিয়ে বিস্কিট ভিজিয়ে খাইছে আমার ছেলে আর কি। তো তারপরে এই তো বাবা ছেলে একসাথে গোসল করে রেডি হয়ে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। তো শুক্রবারে বাসায় থাকলে কিন্তু আমার ছেলে মেয়ে খুবই বাবার সাথে আনন্দ করে আর কি, খেলাধুলা করে। তো আমার ছেলে নামাজ পড়তে যাচ্ছে। তো এদিকে আপনাদের ভাইয়া আর ছেলেকে বিদায় দিয়ে আমি চলে আসলাম হচ্ছে ঘরটা গুছাতে। সকালে একবার কিন্তু গুছিয়ে ঝাড়ু দিয়েছি। তো বাবা যেহেতু বাসায় আছে ছেলে মেয়ের, তো বাবার সাথে খেলতে খেলতে ঘরগুলো আবার এলোমেলো করে ফেলছে। তো আমি ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে গোসল করে এসে দেখি আপনাদের ভাইয়া মেয়ের হাতে মেহেদি দিচ্ছে। তো মেয়ে বায়না করছে, বাবা আমার হাতে মেহেদি পরিয়ে দাও। তো সে পারে না, যতটুকু চেষ্টা করছে দিছে আর কি। তো তারপরে আমি জোহরের নামাজ পড়ে রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। তো এখানে আছে হচ্ছে কচু, আলু আর পুঁই শাক, এটা রুই মাছ দিয়ে ঝোল করব। আর মিষ্টি কুমড়া, পুঁই শাক আর আলু মলা মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এই তো প্রথমে মিষ্টি কুমড়া, আলু, পুঁই শাক এটা হচ্ছে মেখে নিব। হাতে মেখে চচ্চড়ি আমার কাছে খুবই ভালো লাগে। লবণ, তারপরে ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এবার হাতে মেখে নিয়েছি ভালো করে। তারপরে তেল দিয়ে আর এই তো মাছ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব।
এর চচ্চড়ি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার কাছে মনে হয় মিষ্টি কুমড়া আর পুঁই শাক একসাথে রান্না করলে মানে খেতে একটু বেশি মজা হয়। তো তারপরে লবণটা চেক করে একটু নেড়ে দিলাম, কিছুটা লবণ দিয়েছি আর কি। তো বারবার আর নাড়বো না, বারবার নাড়লে কিন্তু মিষ্টি কুমড়াগুলো ভেঙে যাবে। তো এই তো মিষ্টি কুমড়ার ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, একদম শুকিয়ে পোড়া পোড়া করে মিষ্টি কুমড়াটা নামিয়ে রাখলাম। তো এদিকে আপনাদের ভাইয়া সাগরের মাছ আনছিল, এটা হচ্ছে নারকেলি মাছ। আপনাদের ভাইয়া বড় মাছ খেতে চায় না, কিন্তু বড় মাছ বলতে পুকুরের মাছ, বড় মাছগুলো সে পছন্দ করে না খেতে, কিন্তু সাগরের যে কোনো মাছই সে পছন্দ করে খেতে। তো এই জন্য এবার বেশি করে রূপচাঁদা মাছ আর এই তো এই নারকেলি মাছগুলো নিয়ে আসছে। এদিকে মাছটা ভেজে নিলাম, তো তারপরে রুই মাছটাও একপাশে দিয়ে ভেজে নিলাম। আর এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে কিছুটা রসুন বেটে রাখছিলাম, তো এটা হচ্ছে এখন ভেজে নিলাম। মশলাটা ভেজে তারপরে ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আমি শাক রান্নার মধ্যে কখনো শুকনা মরিচের গুঁড়া দিই না, তাহলে আমার কাছে ভালো লাগে না আর কি। কালারটা যেমনই আসুক আমি কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি। আর সবসময় আমি ঝালটা কম খাই, কারণ আমার ছেলে মেয়ে কিন্তু একই রান্না খায়, ওদের জন্য আলাদা কিছু রান্না করি না। তো এই তো মশলার সাথে ভালো করে তরকারিটা আমি নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপরে কষানোর জন্য পানি দিয়ে দিব। তো শুক্রবার কিন্তু ভালোই কাটে আমাদের। আপনাদের ভাইয়া শুক্র শনি দুই দিনই বাসায় থাকে যখন সুযোগ পাই। তো অফিসের কাজের চাপ যখন বেশি থাকে তখন কিন্তু শুক্রবারেও অফিসে যাওয়া লাগে, শনিবারেও অফিসে যাওয়া লাগে। তো এদিকে হচ্ছে এই তো তরকারিটা কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। তো জিরার গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।